দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, এই সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, ওই জাহান্নামের রাস্তায় দৌড়াতে থাকা মানুষগুলোকে জান্নাতের রাস্তায় উঠায় দেওয়ার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাইল ফেরাউন এবং তার বংশের লোক দ্বারা এমন নির্যাতিত হচ্ছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে হযরতে মুসার বক্তব্য থেকে। যেমন সূরা ইব্রাহিম আয়াত 6, এই আয়াতও আল্লাহ নির্যাতনের কিছু ধরন বলেছেন। মুসা আলাইহিস সালামের বক্তব্যটা আল্লাহ কোরআনে এনেছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন বনি ইসরাইলে যখন কোনো মেয়ে জন্ম নিত, ওই মেয়েকে বাঁচিয়ে রাখত, কিন্তু কোনো ছেলে জন্ম নিলে গণকদের স্বপ্নের ব্যাখ্যায় সে এতটা ভয় পেয়েছিল ক্ষমতা হারানোর, ছেলে জন্ম নিলে ফেরাউন ধরে ধরে জবেহ করে হত্যা করত।
একটু বুঝে শুনে জবাব দেন আপনারা। এই সদ্যজাত শিশু, মাত্র জন্ম নেওয়া, যার হাড়গুলো এখনো গোশতের মতো নরম, আচ্ছা বলেন তো, এই ছোট্ট বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এত শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামানোর সামর্থ্য ছিল? এটা সম্ভব? তাইলে ফেরাউন এই পরাশক্তি এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? এটাই আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। সেটা হচ্ছে, কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেয়। আর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। দুনিয়ার বহু জায়গায় দেখে যেটা আমি বুঝেছি, আমার অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরীহ প্রাণীর নাম বাংলাদেশের আলেম ওলামা। আহারে আল্লামা আহমদ শফি আনাওয়ারাল্লাহু মারকাদাহ, জীবনের শেষ মুহূর্তগুলো যখন কাটান, হুইল চেয়ারের মধ্যে বসা মানুষটা দাঁড়ানোর তো প্রশ্নই আসে না, ঠিকমতো বসতেও পারেন না, কাত হয়ে যায় যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ মানুষটা দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা দেখেছি, জাতি দেখেছে, দুনিয়া দেখেছে, এই দুর্বল মানুষগুলোর ভয়ে গোটা দুনিয়া ছিল অস্থির। কারণ কি? কারণ একটাই, যেহেতু হক ছিলেন, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী তাগুত আর বাতিল পরাশক্তির কলিজার মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। আমাকে দুইটা কথার জবাব দেন আপনারা। সেটা হচ্ছে, সর্বশ্রেষ্ঠ রসুল কি? জবাব তো ঠিক আছে, তবে আর একটু ঘুরাইয়া দিলে নাম্বারটা একটু বেশি পাইতেন। সে ঘুরানোটা কি আমি শিখাইয়া দিচ্ছি। রসুলকে, সর্বশ্রেষ্ঠ রসুলকে রসুল হিসাবে পায়া আপনারা খুশি না? এটা আমাদের গর্ব না? কিন্তু আমাদের জবাবে কিন্তু গর্ব প্রকাশ পায় নাই। তো বলে কেমনে বললে প্রকাশ পাবে? তো যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো গর্বের সাথে বলবেন আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ, আমাদের রসুল বলবেন, তো গর্ব প্রকাশ পাবে। দেখেন, আমরা সারা দুনিয়ার মানুষ মিললে যদি রসুলের প্রশংসা করি, তাও ইজ্জত আল্লাহ যা দিয়েছেন তার চেয়ে বাড়াইতে পারব না। আবার সবাই মিলে বিরোধিতা করলো একটু কমাইতে পারব না। রসুলকে আল্লাহ রাখছেন এক মর্যাদায়। তো আমি আমাদের বইলা নিজের দামটা একটু বাড়াই নিতে হয়, রসুলেরটা তো জায়গা মতোই আছে। তো এইবার ঠিক করে বলেন, সর্বশ্রেষ্ঠ রসুলকে আরে মিয়া, দুনিয়ার সামান্য একজন এমপি সাহেবের পোলা ঢাকায় যদি হয় আর কি, বিশেষ করে তার যে ভাব, ওই আমারে চেনসবে কেঠা তুই, আমি এমপির পোলা খাল। একজন এমপির পোলা যদি এরকম ভাব লয়, আপনি শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে কেন ভাবটা দেখান না? বলেন আমাদের রসুলকে, সর্বশ্রেষ্ঠ রসুলকে গর্বের সাথে বলবেন। এটা আমাদের গর্ব, আলহামদুলিল্লাহ। আমাদের গর্বের অনেকগুলো জায়গা আছে, এগুলা নিয়ে কোনো কি কাঞ্জুসি করবেন না, কৃপণতা করবেন না। আমাদের গর্বের জায়গা হচ্ছে আমরা জান্নাত থেকে আসছি। কোত্থেকে? জঙ্গল থেকে বা চিড়িয়াখানা থেকে পালাই আসি নাই। আরে ঠিক না বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোত্থেকে আসি নাই? জঙ্গল থেকে বা চিড়িয়াখানা থেকে পালাই আসি নাই। চিড়িয়াখানা থেকে এমনি আসে নাকি মিয়া? বলেন পালাই আসি নাই। আমরা কোত্থেকে আসছি বলেন না? জান্নাত থেকে। আমাদের বাবা বলেন না, না আদম না, রাখ না, এত অস্থির হইস না। যদি বলে আপনার বাবাকে, তো অনেকে বলবে আদম। আমি বলি না, আদম বলবেন না। কেন? কারণ আগে ছিল আদম শুমারি। কি ছিল? কে জানি এই আদমরে কাটছে, এমন দিছে গণশুমারি, জনশুমারি। কি কিরে ভাই আদম কাটলো কেন? ওই ভিতরে ঢুকছে যে আমরা আদমের পোলা কিনা, এটা আগে নিশ্চিত হোক, আদম কাটছে। তা আমি বলি ওরা যেহেতু আদম কাটছে, আমরা এটারে আর একটু মোটা করব। ওরা কাটছে, আমরা মোটা করব। আমরা বলবো আমরা আদমের ছেলে না, আমরা বলবো আমরা নবী আদমের ছেলে। বলেন কার ছেলে? ওরা আদম কাটছে, আমরা ডাবল করব। যদি আরো কাটে আরো বাড়াবো। আমরা নবী সফিউল্লাহ আদমের ছেলে। আল্লাহু আকবার। এটা আমাদের গর্বের পরিচয়। আমাদের আরেকটা গর্বের পরিচয়, আমাদের নবী শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের রসুল মোহাম্মদ রসুলুল্লাহ। এই গর্বের পরিচয়ে কোনো আপোষ নাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? কোনো মিন মিন নাই। আমি গর্বের পরিচয় দিতে পারি, তুই দিতে পারস না আমার কি? তুই জঙ্গল থেকে আইসিস, জঙ্গলে জাগা, কোনো অসুবিধা নাই। আছে না অনেক জঙ্গল প্রার্থী? আচ্ছা আসতেছি ইনশাআল্লাহ, সময় আসলে কিছু বেরিয়ে। একটা জবাব দিচ্ছেন, নাম্বার একটু কম পাইছেন, আরেকটা জবাব দেন। ধরেন আপনাদের সর্দি ঠান্ডা লাগলে ডাক্তার কি তালাশ করেন আপনারা? দেশের সবচাইতে বড় ডাক্তার না এলাকার স্থানীয় ডাক্তার? স্বাভাবিক, এ ছোট রোগের জন্য বড় ডাক্তার কেন তালাশ করবে? কিন্তু রোগী যদি বড় হয় তাও কি এলাকার ডাক্তার তালাশ করবেন না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করবে। দুইটা কথা আমি বলেছি, এবার হিসাব মিলান।
যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, বোঝা গেল আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগই পাঠাইছেন যেই যুগটা ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ যুগ।
চিকিৎসার জন্য
কেমনে বুঝলেন? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল রোগীও ছিল সবচাইতে। সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। মানুষগুলো কতটা বর্বর ছিল যে ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইলেন। ইতিহাস পড়েন, দেখবেন গায়ের লোম দাঁড়ায় গেছে, মানুষ এত খারাপ হইতে পারে। একটা একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়? হয় না। অথচ তখন ঘরের মধ্যে আলাদা মূর্তি, বাইতুল্লাহর ভেতরে 360 মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, সফরে যখন যায় বগলের নিচে করে আলাদা মূর্তি লইয়া যায়। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়। রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে তো পকেটের মূর্তি ফালাইয়া দিছে, প্রতিমা বিসর্জন, ওই সুন্দর পাথরের পূজা করা শুরু করছে। এই ছিল মূর্তি পূজার অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে তো রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্যে বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে সূরা নাহাল 58-59 আয়াতে আল্লাহ বিষয়টা বিস্তারিত বলেছেন। তাফসীর কিতাব পড়লেন, এটা আমার আলোচনার বিষয় না, আমি শুধু আয়াতটা শোনাই দিই আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। ব্যাখ্যা পড়বেন সূরা নাহাল আয়াত 58-59, এটা আমার আলোচনার বিষয় না, এজন্য ছেড়ে দিলাম। এই ছিল অবস্থা। মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল? কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দের প্রায় 50 বছরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বলেছেন মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। পড়া মুখস্থ বলেন কয়টা? বলেন সবাই।
এক নম্বর জাহালত, মূর্খতা, লেখাপড়া নাই। ওই সময়ের আরবদের লেখাপড়া ছিল না। এক। দুই নম্বর চারিত্রিক অধপতন, লেখাপড়াও নাই, চরিত্রও খারাপ। আরে দুইটার একটা না থাকলেই তো মানুষ অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত না মূর্খ? কথা বলেন। অথচ জাতি কি দেখলো? চরিত্র নষ্ট হওয়ার কারণে সরকারি কাজ পাইয়া ইঞ্জিনিয়ার সাহেব রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। এটা কি জন্য? লেখাপড়া না এই জন্য না চরিত্র নষ্টের কারণে? একটা না থাকলেই মানুষ অপরাধ করে। আর তৎকালীন আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। সমস্যা কয়টা বলেন? সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা মোকাবেলার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা জিম্মাদারি দিয়া দুনিয়ায় পাঠাইছেন। বলেন, আমার সাথে আবার যুক্ত হন। সমস্যা কয়টা? সমাধান কয়টা? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমার নবী কি ছিলেন? এই কথাটা বারবার বলেন, আমি আবার জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ। বলেন, আমার নবী কি ছিলেন? সবাই বলেন। আমার নবীকে বলা হয় উম্মি নবী। উম্মির অর্থ না জানার কারণে অনেকে বলেন মূর্খ, জাহেল, নাউজুবিল্লাহ মিন যালিক। আরে আমার নবী মূর্খ হবেন থাক দূরের কথা, আমার নবী ছিলেন সব শিক্ষিত মানুষের শিক্ষক। কি ছিলেন আমার নবী? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। কেন? আমি যেন আমার এই উন্নত চরিত্র দিয়া ওই বর্বরদের পেছনে মেহনত করে করে ওদেরকে মানুষের মধ্যে সেরা মানুষ বানাতে পারি। আবারও পেছনে যাই, আমার নবী কি ছিলেন? হ্যাঁ, শুনেন, কিছু কথা বলবো, কষ্ট পাইয়েন না। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলবো না, আল্লাহ সাক্ষী। বলবো আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে। কিসের কিসের আফসোসের আগুন জ্বালাইতে। ভুল বুঝেন না, আমরা অনেক সময় বলি, অনেকে ভুল বুঝে। ছোটবেলায় শীতকালে মা গোসল করাইতো, ডলাডলি দিলে খুব আরাম লাগতো। কথা বলেন না? আরে আমি যখন ছোট ছিলাম, আমি বলে গোসল চোরা ছিলাম।
আম্মা বলতেন। তা আম্মা আমারে গোসল করাইতে নিতেন না, কারণ আম্মা ওর আগে মানুষ, আমিও সেতা, বড় মুসিবতে বেড়ে যেত। তো হাওলা করতো আমার এক বড় চাচি, এই যে আমার ভাই, ওনার আম্মা, আমার বাবারও পালছে। তো অনেক সিনিয়র মানুষ, আমার জীবনে এত ঠান্ডা মানুষ আর দেখি নাই। তা আমার ওই জেঠি বড় চাচির হাওলা করতো আম্মা। তা আমি নাকি ওই জেঠির হাত টাত কামড়াইয়া টামড়াইয়া ছিল্লা মিলা লেত। এই যে আমার চাচি আমারে কষ্ট করে গোসল করাইতেন, আমার ভালোর জন্যে না খারাপের জন্য? এই যে আমারে ওয়াশ করাইছেন না ভালোর জন্যে না খারাপের জন্য? তা আমাদের বয়ানগুলো হয় দুই রকম, আমার ব্যক্তিগত আমি বলছি দুই রকমের বয়ান হয়। এক বয়ান হয় ওয়াজ, আরেক বয়ান হয় ওয়াশ। বলেন ওয়াজ আর ওয়াশ। আমরা খালি ওয়াজ শুনতে পছন্দ করি, কিন্তু ওয়াশ করলেই এই রাজনীতির আলাপ শুরু করছে। বলে বলে না না রাজনীতির আলাপ না, আমি রাজনীতির মানুষ না। আমরা ভেতর আগে পরিষ্কার করি, আর পরে পাক জায়গায় ওয়াশটা রাখতে হবে না। তো না পাক থাকলে না পাক জায়গায় ভালো জিনিস রাখা যায়, বলেন। তো আমরা কিছু ওয়াশও করব, কষ্ট নিয়েন না আপনারা। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্যই ওয়াশ করবো না। ওয়াশ করব কেন? যেন পরে ক্রিম লাগানো যায়, গোসল ছাড়া ক্রিম লাগাইলে গন্ধ করবে। আরে বুঝেন না এই কথা? এজন্য আগে গোসল করাবো, পরে তেল ক্রিম যা আছে সব মাখামাখি পরে ইনশাআল্লাহ। দুইটাই হবে, ওয়াজও হবে ওয়াশও হবে। দেখেন ইনশাআল্লাহ সবাস। দেখেন আমরা যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এই জায়গায় আমি ভাগ করতে চাই না, আলিয়া কওমি ভাগ করতে চাই না।
মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি,
সবাই আমাদের একটা গর্বের বিষয় কি জানেন?
চাই না সবাই। বিষয় কি জানেন?
আমাদের একটা গর্বের জায়গা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব।
এটা আমাদের গর্ব।
বলে কেমনি?
বলে কেমনি
বলে আমরা যে কোনো লেখাপড়াই করি না কেন, এটা কার থেকে শিখছি?
লেখাপড়াই করি না কেন,
অমুকের থেকে। উনি কার থেকে শিখছেন? অমুকের থেকে। আর এই হাঁটতে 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 30-35 এরকম মাধ্যম পার হইলে দেখা যায় গোড়ায়কে, যেমন একটা উদাহরণ দিই, যেমন আমি বুখারী শরীফ পড়েছি, আলহামদুলিল্লাহ, এখানে পড়েছেন অনেক আছেন আমি চিনি, বা শিক্ষকও থাকতে পারেন যাকে আমি চিনি না।
যেমন একটা উদাহরণ, বুখারী শরীফ পড়েছি, যাকে আমি চিনি না।
এই বুখারী শরীফের প্রথম হাদিস, কথার কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত আল হাদিস।
প্রথম হাদিস নিয়াত আল হাদিস,
এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি।
মাদ্রাসায় পড়েছি,
আমার ওস্তাদ ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি।
শেখুল হাদিস রহমতুল্লাহ।
এই হাদিসটা আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি।
মাদ্রাসায় পড়েছি,
আমার ওস্তাদ ছিলেন এই হাদিসের দেওবন্দে শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি।
হাদিসের রহমতুল্লাহ।
আমার এই দুই উস্তাদের ওস্তাদ ছিলেন, মানে আমার দাদা ওস্তাদ শেখুল আরব আল আজম হযরত হুসैन আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহ।
দাদা উস্তাদ আরব
তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো ঘরে ঘরে চালো।
মুহতারাম হাজরিন, এটা আমাদের একটা গর্বের জায়গা যে আমাদের শিক্ষার গোড়ায় কি। আপনারা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত হন নাই, কষ্ট নিয়েন না যদি জিজ্ঞেস করি আপনার শিক্ষার গোড়ায় কে, আহা, খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। হয়তো বেশি খুঁজলে যায় পাইবেন গোড়ায় মূর্খ কেউ, বড় মুশকিল। কিন্তু এই গর্বের পরিচয় আপনি দিতে পারছেন না কেন? জিজ্ঞেস আমার। এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা তো একা নেয় নাই, এই পরিচয় দেওয়ার সুযোগ তো আপনার ছিল।
দিতে পারছেন না কেন? ভেবেছেন কখনো? এই জন্যে পারছেন না, কারণ আপনার সামনে, আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস আসছে যেই সিলেবাস তৈরি খলিল ইব্রাহিম করেন নাই, আমাদের সিলেবাস তৈরি করেছেন খলিল ইব্রাহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক বইলা আল্লাহর কাছে সিলেবাস পাঠাইছেন, আল্লাহ একটু সংস্কার করে মঞ্জুর করছেন, আমাদের সিলেবাস বানাইছেন খলিল ইব্রাহিম। এই জন্য আমরা এই গর্বের পরিচয় দিতে পারি। আপনারা পারেন না। কেন পারেন না? আপনার সামনে, আপনার সন্তানের সামনে এমন এক সিলেবাস রাখা হয়েছে যেই সিলেবাস আপনাকে আল্লাহ থেকে দূরে সরানো ছাড়া কিচ্ছু করবে না। কারণ ওই সিলেবাস যারা তৈরি করছে তারা এখন আমাদেরকে শিখাচ্ছে আমরা আদমের সন্তান না, আমরা তো জঙ্গল থেকে পালাই আসা বান্দরের সন্তান। তা আপনি পরিচয় দিবেন কোত্থেকে? বললেও আবার রাগ হয়ে যান, হুজুররা এত কথা কয়। আমার জন্যে বলি, বলি তো আপনাদের জন্যে। আপনারা তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, গর্বের পরিচয় দিতে পারেন না। আমার শিক্ষার গোড়ায় মোহাম্মদ রাসূলুল্লাহ গর্বের সাথে বলতে পারেন না। এখন গোড়া কাটার চক্রান্ত হচ্ছে যেন আপনি ওই পরিচয় দিতে না পারেন যে আমি নবী আদমের সন্তান, সেই চক্রান্ত চলছে। তাও আপনারা চুপ করে থাকেন, চিল্লানি যা চিল্লাইব মোল্লারা চিল্লাক, ক্ষতিটা মোল্লাদের করছে না। আমরা তো আমাদের সন্তানকে এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়াই না, আমরা আমার সন্তানকে কালা কালা রাসূলুল্লাহ পড়াই। সমস্যা তো আপনাদের। এই চিল্লানি চিৎকার চেঁচামেচি খালি মৌলবি করবে কেন? এটা তো কোনো রাজনীতির বিষয় না, এটা আমার ইমান, আকীদা, চেতনা, বিশ্বাসের ব্যাপার। এখানে কোনো মার্কা নাই, কোনো দল নাই। দোস্ত, সব জায়গায় বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হওয়া চলে না, কিছু জায়গায় এক থাকতে হয়, মানচিত্রের ব্যাপারে এক থাকতে হয়, দেশের স্বাধীনতার ব্যাপারে এক থাকতে হয়, দিন আর শরিয়ার ব্যাপারে এক থাকতে হয়। ভুলতে হয় মার্কার কথা, ভুলতে হয় দলের কথা। এই জাতীয় বিষয়ে ইস্যু যদি সামনে আসে, ভুলে যাবেন এটা কার অধীনে সিদ্ধান্ত হয়েছে। আপনি মনে করবেন আমার গোড়া কাটার চক্রান্ত চলছে, এই জায়গায় আলেমদেরকে একা ছাড়বো না, হুজুর আপনারাও আগান, আমরা সামনে আছি, গুলি আসবে আমার বুক ঝাঁঝরা হবে, আমার দুনিয়ায় এই দেশে আমার মানচিত্র খোপলে খেতে কাউকে দেব না, আমাকে আমার নবী থেকে, আমার বাবা আদম থেকে বিচ্ছিন্ন করতে কাউকে দিব না। আমরা একসাথে বুকে বুক মিলায়া হাতে হাত রাখা ওই নাস্তিক মুরতাদ চক্রকে প্রতিরোধ করতে চাই, প্রতিরোধ করতে চাই, প্রতিরোধ করতে চাই।
বিশ্বের মুসলিম এক হও,
আল্লাহর হাবিব ওই দুই মিশনে যখন ওই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, আহারে এই বর্বরদের চেহারা এখন পাল্টায় গেছে, পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয় বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। তো আল্লাহ বলতেছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে কেমনে বুঝবো? তা আল্লাহ বলেন তোর বোঝার দরকার কি, আমি তো বুঝছি, কারণ আমি ওর কলবের পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ও পাস। মালিক বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ওগো হাবিব, আপনার বর্বর ওই সাহাবীদের নতুন পরিচয় একটু বলেন না। তা আল্লাহর নবী যেন বলে উঠলেন, আরে ওদেরকে বর্বর বলিস না, ও আর বর্বর নাই, তোর নতুন পরিচয় বলেন। তো নবী বলেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহ।